কত সুন্দর রাস্তা দেখো, দেখো দেখো দেখো, মালদার রথবাড়ির অবস্থা এরকম ভাই।
আর ট্রাফিকটা যদি বলে রিকোয়েস্ট করে শুনবে না। এত জাম ওই যে এখানে করেছে বলার কথা না, দেখলেই তো মনে হয় প্রচুর জাম করে রেখেছে।
হ্যাঁ, কত বড় পাইপ ভাই, পিছনে কিছু বার্তায় কাকা, লাল রঙের কিছু, এত বড় বের করে নিয়ে যাচ্ছ, কারো যদি ঢুকে যায় খুব কষ্ট হবে গো। তো কি পাবলিক সবাই ভালো তো? আমি Somdwip Kundu, welcome to my channel Somdwip Kundu. তো ভাই ফার্স্ট অর্ডার ঢুকে গেছে, ঠিক আছে। আর মোবাইল হোল্ডার না থাকার জন্য এতটা প্রবলেম হচ্ছে বলার কথা না। তো আমি ব্রিজ জাস্ট ক্রস করছিলাম, বাড়িতে থাকাকালীন কোনো অর্ডার ঢুকেনি, তবে জাস্ট ব্রিজ ব্রিজের মাঝখানে অর্ডার ঢুকেছে ফার্স্ট অর্ডার। তো চলো দাদাকে উঠানো যাক। সবই তো ঠিক আছে, বাট আমি পার হবো কি করে আবার, কারণ অফিস টাইম, তো এই সময় ভিড় তো হবে, কোনো কিছু বলার নাই। এটাই তো সমস্যা, আমি জানতাম এটাই হবে। যাক বেরিয়ে গেছে। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে ভাই। জাস্ট ভিউটা কি তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ? মনে তো হয় না দেখতে পাচ্ছ। অসাম ভিউ ভাই, অসাম ভিউ। আচ্ছা দাঁড়াও, ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ করি। আমি এই জন্যই বলি প্রবলেম কেন হচ্ছিল, ক্যামেরা জাস্ট স্ট্যান্ডার্ডে সেট করা ছিল, আলট্রা ওয়াইড করলাম, আলট্রা ওয়াইড। যাক ভাই, বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, কাজে তো বেরাতে হবে, কাজ না করলে পয়সা কোথা থেকে আসবে। যাক মাঝখানে অন্য কাজ করছিলাম, এমন না যে কাজ বন্ধ ছিল, কাজ তো করতে হবে না। আর ওটাই আর কি, মোবাইলও নষ্ট হয়ে গেছিলো মাঝখানে। আর দুটো মোবাইল যেটা ছিল, একটা মোবাইল তো আগে থেকে নষ্ট হয়ে পড়ে ছিল, তারপরে আরেকটা যেটা চালাচ্ছিলাম সেটাও নষ্ট হয়ে গেছিলো। যাক নিতে হবে আমাকে, তো কাজ করতে হবে তার জন্য মন দিয়ে। মানে ওয়েদারটা অসাম হয়ে আছে ভাই, ঠিক আছে। জাস্ট এরকম ঝিরিঝিরি বৃষ্টিতে ভাই লং রাইড একটা, ভাই এর থেকে আর কি লাগবে, কিন্তু পকেটে নাই পয়সা, তো দেখে লাভ হবে না। তো চলো জ্যামটা পের করে পার করি আগে, তারপরে বাকি কথা বলছি। কোথায় যাবেন?
Nine nine six eight
Nine nine six eight. যাবেন কোথায়?
fire brigade, fire brigade office.
হ্যাঁ, ও ফায়ার স্টেশন, ও ইয়েটা আপনার জাহাজ ফিল্ডের পাশে এটা। উঠো। তো এই যে দাদাকে নিয়ে আসলাম এখানে আমি, তো আমার কাছে খুচরা নাই ভাই, বাড়ি থেকে এখনই বেরালাম, তো আমার কাছে খুচরা নাই বর্তমানে। তো দাদা বললো ভাঙতি করে নিয়ে আসি, সামনে থেকে হয়তো বা কোথা থেকে এনে দেবে। তো জাস্ট রাইড কমপ্লিট তো হয়ে গেছে ভাই। এত দূর আসাতে ছত্রিশ টাকা পেলাম, দেখতে পাচ্ছ। যাক একটা ইউনিক একটা গাড়ি দেখলাম, আমি যদি পারি তো ফটোটা অ্যাড মানে ফটোটা অ্যাটাচ করে দেবো। গাড়িটা জাস্ট মানে সামনের দিকে তুলসী গাছ প্লাস একটা নীল ফুলের গাছ লাগানো ছিল ভাই, ইউনিক লাগলো প্রচন্ড। যাই হোক, তো ট্রাই করবো, যদি হয়তো অ্যাটাচ করে দেবো জিনিসটা। তো ফার্স্ট রাইড ভাই, রেড দেরি হচ্ছে ভাই অনেক।
কি করবো ভাই, খুচরা নিয়ে বেরাতো তো আমারই ভুল হয়েছে, বাড়ি থেকে নিয়ে বেরাতো তো আমাকে, আমার পকেটে হয়তো বিশ টাকা পড়ে আছে খালি। পয়সা পাতির অভাব চলতেছে ভাই, পয়সা পয়সাই নেই মিল রহা। তো কমপ্লিট ভাই। আর এখানে অর্ডার আছে বর্তমানে, তাই তো দেখাচ্ছে। এখন দেখা যাক নেক্সট অর্ডার কখন ঢুকে আমার। টাকা পাইয়া গেছি ভাই, বিশ টাকাও ছিল না পকেটে, কয়েন আছে মনে হয় দশ বারো টাকার মতো। চলো নেক্সট সাইড দাঁড়াবো একটা ভালো জায়গা দেখে, রথবাড়ির ওপরে দাঁড়াবো। চলো চলো চলো। গাড়ি এখন যেখানে সেখানে রাখতে না খুব ভয় করে, রাখতে বলতে কি মানে জাস্ট দাঁড়িয়ে থাকলেও না ভয় করে, আর দাঁড়িয়ে থাকলে হয়তো বা ছবি তুলে কোনো নো পার্কিং এ ফাইন দিতে পারবে না। যাই হোক, তো ওটাই কথা আর কি। আর ভাই নো পার্কিং এ ফাইন দিলে ভাই আবার টাকা চলে যাবে হাজার টাকা, তো মানে প্রচন্ড ভয় করে। মালদাতে পরিস্থিতি এতটাই খারাপ বর্তমানে, মানে তুমি গাড়ি যেখানে সেখানে রেখে শান্তি পাবা না। তুমি তুমি মনে করো যে গাড়ি এখানে রাখলে বা ওখানে রাখলে, রেখে শান্তি পাবা না ভাই, এতটাই পরিস্থিতি খারাপ। আর যাই হোক, কিছু বলার নাই ভাই, ওরা ওদের কাজ করছে। এখন ফাইন বলে কয়ে মারে না, পিছন থেকে জাস্ট ছবি তুলে নেয়। মানে আগে যেরকম বলতো যে দাদা বা এই দাঁড়াও একটু সাইড করো, নাম্বারটা চেক করি বা কিছু, এমন কোনো সিনই নাই ভাই। দূর থেকে চেক করবে, পিছন থেকে জুম করবে আর মারবে ছবি। পারলে পারে ডিএসএলআর কিনে নেয় এবার, মানে ভাই পুলিশরা। ভাবছিলাম ফোনটাকে আপডেট করাবো, তো আপডেট যখন করবোই তো ভাবছিলাম একটু ভালো দেখেই করি, তো ডিসিশন এখনো নিতে পারিনি, জাস্ট ট্রাই করবো। তো আমি একটা শেড দেখে আগে দাঁড়াবো। তো চলো ওদিকে রথবাড়ি পাড়ি হতে হবে আমাকে। প্রথমে ভাবলাম ব্রিজের ওখানে দাঁড়াবো, বাট বৃষ্টি যত পড়ছে ক্যামেরা নষ্ট হয়ে যাওয়ার ভয়, এটা সব থেকে বড় সমস্যা ভাই। এটা যদি নষ্ট হয়ে যায় কেনার মতো ক্ষমতা নেই এখন বর্তমানে আমার, আমি আর কেনার মতো পরিস্থিতিতে নাই, আমার অবস্থা বহুত খারাপ আছে, ওই জন্য ক্যামেরা বাঁচাতে হবে। চলো বর্তমানে যেখানে আছি, মানে যদি জোরে বৃষ্টি হয় ভাই এটা সুইমিং পুল হয়ে যেত। এখন জানি না ঠিক করেছে কিনা, যদি ঠিক করে থাকে তাহলে হবে না, আর যদি না ঠিক করে থাকে তাহলে হবে। মানে সুইমিং পুল, সাঁতার কাটতে পারবো তুমি। দাদার ব্যাগটা দাদাকে খুব প্রবলেম করছে। হেলমেট আছে মনে হচ্ছে না ভাই। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই দেখো কত সুন্দর রাস্তা না, কত সুন্দর রাস্তা, দেখো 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 দেখো। মালদার রথবাড়ির অবস্থা এরকম ভাই, এর থেকে খারাপ আর কি হতে পারে ভাই।
টোটো স্ট্যান্ড করে রেখেছে এখানটায়, প্রচুর স্ট্যান্ড করে রেখেছে টোটো স্ট্যান্ড এখানটায়।
আর ট্রাফিকটা যদি বলি রিকোয়েস্ট করি শুনবে না। এত জাম ওই যে এখানটা করেছে, বলার কথা না। দেখলেই তো মনে হয় যে প্রচুর জাম করে রেখেছে।
হ্যাঁ প্রচুর জাম করে রেখেছে,
মানুষ ইমার্জেন্সি যদি মানে পাবো না, মরে যাবে এখানটায়।
একদম ঠিক কথা বলেছেন।
মানে কাজের জায়গাতে কাজ নাই তো।
তো ভাই প্যান্ট ট্যান্ট কাদা কাদা হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে গরম, ঢুইকা গেছে ঢুইকা গেছে, সেকেন্ড হলে ঢুইকা গেছে। আমাকে আবার ওখানে পাঠাবে নাকি ভাই? তো কোনো ম্যাম বুক করেছে এবার অর্ডারটা, কিন্তু সব থেকে বড় কথা হলো ভাই, যখন অর্ডারটা বুকই দিল আমাকে, তখন আমাকে এখানে দিতে পারতো না ভাই, তাতে আমাকে এই রুটটা আবার ক্রস করতে না হয়, তাই না? এত সমস্যার মধ্যে না পড়তে হয় আমাকে। যাই হোক, আবার এই সেম রুট ইয়ে করো, আর এই কাদার মধ্যে পা রাখো। ভাই ঢুকাচ্ছে কোথা দিয়ে দিদি, কোথা দিয়ে ঢুকিয়ে দিল ভাই? তো দিদি ভাই যেটা ছিল মানে নামালাম, ইডেনের সামনে নামলো। আর সত্যি কথা বলতে মানে যদি কোনো লেডিস প্যাসেঞ্জার হয় তাহলে আমার একটু প্রবলেম কোথায় হয় বলো? প্রবলেমটা এটা হয় যে মানে এত হর্ন মারলে হবে, কথা বলতে যেতে হবে তো। তো মানে ব্যাপারটা হলো আমি প্রচন্ড কেয়ারফুলি চালাই, কারণ পিছনে যদি কোনো মেল থাকে তাহলে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? আমার প্রবলেম হয় না বলতে আমি জানি যে হ্যাঁ যদি বাই চান্স একটু জোরে করে ব্রেক মারতে হয় দেন তাহলে কোনো প্রবলেম হবে না আমার। আর যদি কোনো লেডিস প্যাসেঞ্জার থাকে তাহলে খুব সাবধানে চালাই, যাতে ব্রেকটা আস্তে মারতে হয় আমাকে। তো যাই হোক একটু প্রবলেম হয়, আসতেও সময় লাগে। আমি ওই জন্য সাধারণত এদের দেখাশোনার কোনো কিছু মানে প্রয়োজন বোধই হয় না এদের, জাস্ট মানে রাস্তার যেখানে পারবে সেখানে গুটকা খেয়ে থ্রো করে দাও। যাই হোক, সাপের বাচ্চা, আর কি বলবো। তো চলো সিগন্যালে দাঁড়ায় এখানে। কি ঝামেলা ভাই, মানে পার্সেল এর আগে আমি কোনো সময় ডেলিভারি করিনি, ঠিক আছে, এটা ফার্স্ট টাইম আমার। তো গাদোয়া মোড় যেতে হবে, আর বুঝতে পারিনি যে ওটিপি লাগবে ভাই। বেড়া কেরা, এরা না বেরালে আমি বেরাতে পারবো না। পার্সেল মে বহুত ঝামেলা হয় ভাই, পার্সেল মে বহুত ঝামেলা হয়। দাদা মাংস দিল, যাই হোক চলো গাদোয়ামো। এবার আমি একটু শর্টকাট নিবো, কারণ এদিক দিয়ে ঢুকে আমি জানি রাস্তা। এরা আমাকে ম্যাপটা দেখাচ্ছে রথবাড়ি থেকে ক্রস করে সোজা গিয়ে ওদিক দিয়ে, আমি ওদিক দিয়ে ঢুকবো না, কোনো ঢুকার দরকার নেই ওদিক দিয়ে, শর্টকাট নিয়ে তাড়াতাড়ি বেরাই। চলো ফটাফট। দেখো আমি এই বিষয়ে কিছু কথা বলতে চাই না, ঠিক আছে, তবে না বলেও পারি না। মানে অটোওয়ালা, ঠিক আছে, অটো হোক বা যাই বলো, আগে তো রিক্সা ছিল, এখন বর্তমানে রিক্সা নাই। এই সেম রিক্সার জায়গাটা এখন বর্তমানে টোটো নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর অত্যাধিক পরিমাণে সমস্যা করে ভাই। কিছুক্ষণ আগে ক্যামেরাটা অন ছিল না, দাদাটা মানে জাস্ট রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে ভাই। প্যাসেঞ্জার পেয়েছি মানে ওখানে দাঁড়াতে হবে আমাকে, মানে ওখানে দাঁড়াতে হবে, ওখান থেকে নড়চড় করলে প্যাসেঞ্জার উঠবে না। মানে কি বলবো ভাই, পিছনে তো লোক আছে না, এবার তো ওরাও যাবে, তো ওদের সমস্যা করে তুমি ওখানে দাঁড়িয়ে গিয়ে মানে কি বলবো, আর কিছু বলার নেই আমার। যাই হোক, মানে সব থেকে বড় কথা হলো সরকার এদিকে গাড়ি ধরছে, মানে টোটো ধরছে, আমি ধরতে দেখি টোটো ধরছে, আর এদিকে টোটো বিক্রিও করতে দিচ্ছে আবার। তারপরে শুনছি নাকি, শুনেছি নাকি টোটো ইএমআইও বিক্রি হয় এখন বর্তমানে নাম্বার ছাড়া। আর শহরের নাম্বার তো প্রায় মোটামুটি শুনেছিলাম অনেক দিন আগে, মোটামুটি পাঁচ বছর হয়তো বা আমি ভুল যদি না হয় ওরকমই হবে, পাঁচ বছর বা চার বছর ধরে মানে পঞ্চায়েতের নাম্বার বন্ধ আছে, বাট সরি পঞ্চায়েতের নাম্বার বলছি, সরি পৌরসভার নাম্বার বন্ধ আছে, পঞ্চায়েতের নাম্বারে চলছে গাড়ি। এখন যতগুলো গাড়ি দেখতে পাবা তুমি সবকিছু ওই গ্রামেরই গাড়ি, মানে গ্রামের রেজিস্ট্রেশন করা গাড়ি, ঠিক আছে। নাম্বার হয়তো বা এখন বর্তমানে তোমার বাড়ি যদি এখানেও হয় তাও ওই নাম্বার ওখানকারই হয়ে যাবে, গ্রামেরই হবে, শহরে যেটা চালানো যায় না। এবার চালাচ্ছে লোকে, কার সরকারও চালাতে দিচ্ছে, কারণ ভাই ওখান থেকে প্রফিট আসছে না ভাই। মানে টোটো যে বানানো হচ্ছে ওর পরে জিএসটি লাগে, জিএসটি হচ্ছে অ্যাড হচ্ছে বা এগুলো প্রফিট হচ্ছে। এবার এগুলো যদি বন্ধ করে ভাই, প্রফিটটা আসবে কোথা থেকে? আর এদের কাছে না আছে লাইসেন্স, না আছে কোনো অভিজ্ঞতা, ঠিক আছে, আর না আছে মানসিকতা। প্রথম কথা না আছে মানসিকতা, যে পিছনের জন্য আছে তো আমাকে একটু সাইডে দাঁড়াই, সাইডে দাঁড়িয়ে একটু মানে তারপরে তুলি, যাতে পিছনের জন্য অসুবিধা না হোক। এই মানসিকতাটা এদের ভিতরে নাই। এরা ভাবে যে ওখানে না দাঁড়ালে প্যাসেঞ্জার উঠবে না, ওখানে প্যাসেঞ্জারের মুখের সামনে দাঁড়াতে পারলে খুব ভালো আরো। তো যাই হোক, কি বলার আছে আর কিছু বলার নেই। আর মালদাতে অত্যাধিক পরিমাণে টোটো জ্বালাতন, আজকে হয়তো বৃষ্টি বলে একটু কম আছে। রথবাড়ি মোড়ে ওই জায়গাটায় এতটা পরিমাণে জ্যাম হয়, যারা মালদাতে থাকো তাদেরকে তারা জানো, ঠিক আছে। মানে কলকাতায় যেরকম ট্যাক্সি ট্যাক্সি নিয়ে ঝামেলা বেশি হয় না সেরকম, কিন্তু কলকাতায় একটা রুল অ্যান্ড রেগুলেশন আছে, ঠিক আছে, এখানে যেটা নাই। আর তা না থাকার কারণে ওটা।
যাক, বেশি কিছু বলবো না আমি, বললে পরে সমস্যা হবে। তোমরা যদি বুঝার থাকে তাহলে এইটুকু কথাতে বুঝে গেছো। তো চলো আর বকবো না, গাদোয়া মরে যাই। তো যেটা ব্যাপার হলো, মানে আমি এই রাস্তাতে মানে সহজে বাইক ছাড়া আসতে চাই না। এই রাস্তাতে জহরতলা যাওয়া যায়, আমি টোটোতে একদমই আসি না, কারণ এই রাস্তা প্রচন্ড জার্কিং হয় ভাই, রাস্তা প্রচন্ড খারাপ, ঠিক আছে? এই যে এগুলোর জন্য প্রচন্ড পরিমাণ জার্কিং হয় রাস্তাতে। বাইকে মোটামুটি ঠিকঠাক থাকে, আহামরি কিছু না, তবে ঠিকঠাক থাকে। আর মানে আমি চাই না যে ভাই মালদার যদি সব থেকে বিরক্তিকর রাস্তা হয় আমার কাছে, তাহলে এই রাস্তাটা ভাই। সব থেকে যদি বলে যে কোন রাস্তা তোমার কাছে মালদাতে বিরক্তিকর, তাহলে এই রাস্তাটা। আর সেকেন্ডে এর পরের রাস্তাটা আমি মিরচককে রাখবো, ঠিক আছে? মানে তিনটা রাস্তা তুমি বলতে পারো, ঠিক আছে, প্রায় সমান সমান। একটা মিরচকের রাস্তা, একটা এই যে বিশ্বনাথ মোড়ের এইটুকু রাস্তা, আর আরেকটা হলো সব থেকে সব থেকে বেকার রাস্তা, মানে কি বলবো জঘন্যতম, ঠিক আছে? ওখানে রাস্তা মানে বাপ জন্মে কোনোদিন ঠিক হবে না, ঠিক আছে? ওই ভাঙাচোরা রাস্তাই থাকবে, ভাঙতে ভাঙতে ভেঙে নাই হয়ে এক রাস্তা মাটি হয়ে যায়, তাও সমস্যা নেই, কিন্তু রাস্তা ঠিক করবে না ওখানকার। সেটা হলো যে গয়েশপুরের রাস্তা, ঠিক আছে? ভাঙতে ভাঙতে মাটি বেরিয়ে যায়, উপরে সিমেন্ট উঠে চলে, মানে উপরে যে ইয়েটা মানে ঢালাই পিচ দেওয়া আছে ওটা উঠে চলে যায়। আমি শুনেছি নাকি ওখানকার রাস্তার নিচে নাকি রড দিয়ে বলে ছাদ ঢালাইয়ের মতো যেরকম হয় না, সেরকম ধরনের করা আছে, ওখানকার লোকাল পাবলিকের মুখে শুনেছি আমি। কিন্তু তাও রাস্তার কন্ডিশন এতটা খারাপ বলার কথা না, মেনটেন নাই না, আসলে ব্যাপারটা হলো মেনটেন নাই। আর এটা হলো বিশ্বনাথ মোড়ের বাজার, যেটা বর্তমানে আগের থেকে অনেকটাই জাঁকজমক, অনেকটাই জাঁকজমক। পেমেন্ট তো হো চুকা হে। কত বড় পাইপ ভাই, পিছনে কিছু বার্তা হয় কাকা, লাল রঙের কিছু, এত বড় বের করে নিয়ে যাচ্ছ, কারো যদি ঢুকে যায় খুব কষ্ট হবে গো। ওরে আমার তো আরো বড়। যাই হোক, টোটো বেরিয়ে না ভ্যানওয়ালা থেকে শুরু করে সবাইকে মার দিয়ে দিয়েছে ভাই, কি যায় না টোটোতে ভাই, সব পারলে পারে সবই নিয়ে চলে যাবে। মিহির গাদো মোড় এটাই না সোজা? ও তো কাকা তুমি এদিকে বলছো যে তাহলে সে আচ্ছা ভাই, এত কাদা। তো মানে ওটিপিটার একটু সমস্যা হয়েছিল, যেহেতু আমি এর আগে কোনোদিন পার্সেল ডেলিভারি করিনি, ঠিক আছে? তো এটা ফার্স্ট টাইম আমার।
তো এটাই ফার্স্ট টাইম ছিল আমার, তো ওই জন্য মানে ওটিপিটা ওই নাম্বার যেটা দিয়েছে সেই নাম্বারে আসবে নাকি অ্যাপে শো করবে সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ডেলিভারি ওটিপি তো অ্যাপে শো করেছে, দিয়ে দিয়েছি। ওটা একটু প্রবলেম হচ্ছিলো। চলো কমপ্লিট তো হয়ে গেল এটা। আশা করি এখান থেকে আর কোনো অর্ডার পাবো না, আমাকে আবার রিটার্ন যেতে হবে আবার রথবাড়িতে। এই মা, জুতা মোতা সব কাদা কাদা হয়ে গেল আজকে আমার। দাঁড়ান,
Eight seven
six three
eight seven
okay done. যাবেন কোথায়?
হ্যাঁ, শান্তিপুর যদুকুঞ্জ পাচ্ছি না।
যাবেন কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলা ওখানে যদি হেলমেট না পরে থাকতো তোমাকে আটকে দিত। তো এই যে দাদাকে নামালাম, এটা জ্যোতিকুঞ্জ পার্কের এদিক দিয়ে আসলো। এই রাস্তায় কখনো আসিনি আমি, ঠিক আছে, কোনোদিন আসিনি। এটা রেল লাইন যাচ্ছে এদিক দিয়ে। আহ এখানে কিছু আছে হয়তো, জানি না। যাক ভাই, ঠিক আছে, আমরা এগুলো দেখে অভ্যস্ত না, এই যে কাদা মাটি এগুলো, মানে আমার তো প্রচন্ড প্রবলেম, পায়ের অবস্থা প্রচন্ড খারাপ, ঠিক আছে। কিন্তু গ্রামের মজা একটা আলাদা ভাই, ঠিক আছে, গ্রামে থাকার মজা আলাদা। যাই হোক, বৃষ্টি হলে তো কাদা হবেই। আর গ্রাম বলতে গেলে এটা ওরকম গ্রাম না, ঠিক আছে, বাইপাসের ধারে, তো মালদার থেকে দূরে না, এটা গ্রাম বলা চলে না। যাই হোক চলো। মা ইয়ে বাপরে, হেলমেটটা হাতে চাপা পড়ে গেছিলো ভাই। আমা এখানে শাক কেউ বুনেছে, মানে শাক বুনেছে বলে, সরি শাক লাগিয়েছে, শাক বুনেছে। যাই হোক, জ্যোতিকুঞ্জ পার্ক পার করে গেলাম। ও এটা হয়তো বা জ্যোতিকুঞ্জ পার্কেরই এরিয়া। শাক লাগিয়েছে, বাড়ির মালিকই লাগিয়েছে। বাড়ির মালিক না মানে প্রচন্ড শৌখিন টাইপের, ভিতরে অনেক কিছু লাগানো আছে, ফুলের গাছ লাগানো থাকে বিভিন্ন সময়, অনেক কিছু লাগানো থাকে, শাকসবজি চাষ করতে থাকে, জায়গা এত বড়। আর পিছনে একটা ছেড়ে আসলাম, মালদা যারা থাকো তারা জানো, একটা সুন্দর শিবের মন্দির আছে, ঠিক আছে, সুন্দর, মানে এতটা সুন্দর লাগে সন্ধ্যাবেলার দিকে যে অসাম। যাই হোক, ওখানে অনেক কিছু স্মৃতি আছে আমার। এটা কেমন পরিস্থিতি বলো তো, মানে আমি জাস্ট এই যে এই রুটটা দিয়ে ঢুকলাম, এবার উঠবো আমি জাস্ট, বাপরে বাপ, কারো যদি মুখ পরিষ্কার করার ইচ্ছা থাকে এটা মেখে নিতে পারো, একদম মুখ পরিষ্কার হয়ে যাবে সুন্দর করে। লাগলে পরে বলো, আমি বাড়িতে পার্সেল করে দেবো তোমাদেরকে। তো যাক, ব্যাপারটা হলো যে বৃষ্টি থামছে আর বৃষ্টি হচ্ছে ভাই। এই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেল, এবার ক্যামেরাটা আমাকে আবার ঢুকাতে হবে। এরকম ভাবে কি চোদ্দ বার লাগিয়ে ভিডিও করে ভাই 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 ভাই, এখানে পা পড়লে পারে শেষ ভাই। ভাই গাড়ি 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 উঠা উঠা ভাই উঠা। হ্যাঁ দেখ দাদাটা বাঁচিয়ে নিল আজকে আমাকে। পুলিশের গাড়ি আছে নাকি না? না পুলিশের গাড়ি তো নাই। চলো ক্যামেরা আমি এখান থেকে আগে ঢুকবো শাহপুরের এদিকে, দিয়ে ক্যামেরাটাকে ঢুকাতে হবে আমাকে। অনেক জোরে বৃষ্টি চলে আসছে, ক্যামেরা না ঢুকালে পরে ক্যামেরাটা শেষ হয়ে যাবে। তো ভাই ভেবেছিলাম এতদিন পরে কাজ করার পরে র্যাপিডোর যে প্রবলেমটা ছিল সেটা মানে সলভ হয়ে গেছে। প্রবলেম বলতে কি মানে লোক মানে অর্ডার করে হয়তো বা বলে যে না ক্যান্সেল কীভাবে করবো, ক্যান্সেল করে দিন আমি যাবো না, দেখছিলাম, বা হয়তো বা ফোন ধরে না, বাট আছে কিছু কিছু লোক আছে। ভাই অর্ডার বুক করার পরে আমি ওই ম্যাডামকে প্রায় মোটামুটি চার থেকে পাঁচবার কল করলাম, এই কোম্পানি থেকে কল করানো হলো, কোম্পানি থেকে কল করানো হলো, তারপরও অর্ডার রিসিভ করলো না। তো যাই হোক, তো যেটা বলতে চাইছিলাম আর কি আমি, ব্যাপারটা হলো যে যদি তোমরা র্যাপিডো করতে চাও, ঠিক আছে, র্যাপিডো করতে চাও বা রি র্যাপিডো করো না কেন ভাই, ভাড়া মারার গাড়ি তো এগুলো, মানে বুঝতে পারছো তোমরা ভাড়া মারার মানে কি বলতে চাইছে, পিছনে অল টাইম প্যাসেঞ্জার বসে থাকে। ভাই আগেকার গ্ল্যামারটা যখন মানে আগেকার গ্ল্যামার দেখে নিয়েছিলাম আমি, ভেবেছিলাম যে হয়তো বা ভালো হবে। হ্যাঁ গাড়ি অবশ্যই ভালো, গাড়ি খারাপ বলবো না আমি, কোনোদিনই বলবো না যে গাড়ি খারাপ, গ্ল্যামার যথেষ্ট ভালো গাড়ি এখনো বর্তমানে। তবে আগে যে সময় মানে যেটা গ্ল্যামার চলতো আর কি, যেটা দেখা যায় আগেকার গ্ল্যামার মানে বুঝতে পারছো আর কি বলবো ভেঙে, আর এখনকার গ্ল্যামারের মধ্যে তফাৎটা এটাই, গাড়িটা প্রচন্ড হালকা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার আমি সাধারণত বাজাজ এই কারণে প্রেফার করি, বাজাজের গাড়ি প্রেফার করি, বাজাজের গাড়ি যদি একশো one twenty five six C C বা তোমার যেটাই গাড়ি ধরো না কেন, এবার প্ল্যাটিনা বাদ দিয়ে ভাই, ঠিক আছে, গাড়ি প্রচন্ড মানে গাড়ি ভারী হয়, ঠিক আছে, এইরকম হালকা হয় না। এবার এই গাড়ি না, গাড়ি ঠিক আছে মাইলেজের দিক থেকে বেশ, চালিয়ে আরাম, কমফোর্টেবল, ইঞ্জিনের সাউন্ড নাই, একদম মানে স্মুথ, কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হলো পিছনে যখন কোনো লোড পড়ে, মানে লোড বলতে নর্মাল যদি কোনো পার্সন বসে তো খুব একটা প্রবলেম হয় না আমার, বাট হ্যাঁ একটু যদি মানে কি বলবো, যাই হোক বুঝতে পারছো, যদি বসে তাহলে কি হয় বলতো, পিছনের চাকাটা মনে হয় না আমার চেড়ে চেড়ে আছে, তাতে কি বলতো হ্যান্ডেলটা প্রচন্ড হালকা হয়ে যায়। যে অর্ডার ঢুকে গেছে, অর্ডারটা রিসিভ করে গেছে।
তো যেটা বলছিলাম আর কি, যে পিছনে যদি একটু ইয়ে বসে তাহলে গাড়ির হ্যান্ডেলটা প্রচণ্ড হালকা হয়ে যায়। এবার হালকা হওয়ার জন্য প্রবলেমটা কী হয় বলো তো? প্রবলেমটা হয় যে মানে গাড়ি যখন সাইড সুইডে কোথাও আমি মুড়াই, ঠিক আছে, এদিক ওদিক করি, তখন মানে প্রচণ্ড প্রবলেম হয়, ঠিক আছে, অল্পতে একটু নড়ে যায় হ্যান্ডেলটা, ভয় লাগে প্রচণ্ড। তো তো চলো ভাই, এটা কমপ্লিট তো হয়ে গেল এটা আমার রাইডটা। এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকক্ষণ হয়ে গেল বেরিয়েছি। তো আপাতত বাড়িতে চলো। না মনে করো মালদা রাস্তা কি দেখো বাবা, এটা তো কলকাতা না, কলকাতায় হলে পরে মজা। এখান থেকে ওখান থেকে অর্ডার আসে, এ হয়তো বা মানে হ্যাঁ টাইম লাগে, অ্যামাউন্টটা বড় কলকাতায় অবভিয়াসলি অ্যামাউন্টটা অনেক বড়। আর সেকেন্ড কথা মজা আসে অনেক, ঠিক আছে, যেহেতু অনেক রাস্তা, তো কথা বলতে বলতে মজা আসে, একটু যেন বেঁচে গেলাম ভাই, যাক। তো মানে এটাই আর কি, কি বলবো আর আমি। তো আপাতত চলো বাড়ির দিকে, বাড়িতে ঢুকবো এখন, দিয়ে স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে কাজে বেরোতে হবে। তার মাঝখানে যদি অর্ডার আসে এক দুটো তাহলে মারবো। তো ভাই অনেকদিন পরে র্যাপিডোর ভিডিও করলাম, ঠিক আছে, সাপোর্ট করো ভাই লোক, তোমাদের সাপোর্টের খুব দরকার, ঠিক আছে। ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করার চেষ্টা করবো এই গাড়িতে, মানে ক্যামেরা লাগাতে হবে অবভিয়াসলি আমাকে আরেকটা ক্যামেরা, যদি না লাগাই তাহলে তো ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবো না, না একটা ক্যামেরা বারবার খুলে সেট করা সম্ভব না আমার পক্ষে। তার জন্য চাই তোমাদের সাপোর্ট, কারণ আমার কাছে এখন অতটা পরিমাণে হিউজ অ্যামাউন্ট নাই যে আমি ওটা ইনভেস্টমেন্ট করবো। তো ভাই লোক সাপোর্ট করো, সাপোর্টের খুব দরকার, ঠিক আছে। সাবস্ক্রাইব করো, বেল আইকনে ইয়ে করো, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো। হ্যাঁ, তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম, যদি আরও দুটো রাইড হয় দিন তাহলে দেখিয়ে দেবো। তো ভালো থেকো ভাই সবাই, আর ওই যে বললাম একই কথা বারবার করে বলছি, সাপোর্ট করো। আর দেখাবে নেক্সট ভিডিওতে, আর রেগুলারলি ভিডিও আনার চেষ্টা করব। তোমাদের ভালোবাসা একটু বেশি করে দেখাতে হবে যাতে আমি এনার্জি পাই, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই বাই।
তো ভাই শান্তি আছে, বাড়িতে জাস্ট ঢুকলাম কি ঢুকলাম, তারপর আবার একটা অর্ডার পড়লো। তো চলো এবার যেহেতু মা লক্ষ্মী যখন হেঁটে আসেনি এর কাছে, তো কি দরকার আছে ফেরানো। তো ভাবলাম যে চলো এটা মেরে নিই, মেরে নিয়ে বাড়িতে গিয়ে আমি জানি।
তো দাদাকে নামিয়ে দিলাম, তো এবার বাড়ি যাবো, জাস্ট জাস্ট বাড়ি যাবো। চলো আর কোনো অর্ডার নিব না আমি, একটু জাস্ট বাড়ি যাবো।